নেত্রকোনার বারহাট্টা উপজেলার আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খায়রুল কবির জামিনে মুক্তি পাওয়ার পর কারাগারের প্রধান ফটক থেকে তাকে আবার গ্রেফতার করা হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যার আগে নেত্রকোনা মডেল থানা পুলিশ তাকে গ্রেফতার করে। পরে ওই আরেকটি মামলায় তাকে সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেফতার দেখানো হয়। খায়রুল কবিরের পরিবারের অভিযোগ, হয়রানি করতে তার বিরুদ্ধে নাশকতা ও বিশেষ ক্ষমতা আইনে একাধিক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এসব মামলায় তিনি জামিন পেলেও পুলিশ তাকে আবার গ্রেফতার করেছে। থানা পুলিশ ও দলীয় সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর বারহাট্টা থানা আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে অন্তত ৪টি নাশকতা ও বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়। এই ৪টি মামলাতেই খায়রুল কবিরকে আসামি করা হয়। এর মধ্যে গত ১১ সেপ্টেম্বর রাতে রাজধানীর কল্যাণপুর এলাকা থেকে র‍্যাব ১৪ খায়রুল কবিরকে আটক করে। পরে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ৪ আগস্ট আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনা করা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। এসব মামলায় তিনি উচ্চ আদালত থেকে জামিন নিয়ে গতকাল সন্ধ্যার আগে কারাগার থেকে বের হন। কিন্তু প্রধান ফটকের সামনে দাঁড়াতেই নেত্রকোনা মডেল থানা পুলিশ আবারও তাকে গ্রেফতার করে। মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী শাহনওয়াজ বলেন, খায়রুল কবিরকে কুরপাড় এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। শহরের ছোট বাজার এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগে দায়ের করা মামলায় তাকে সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেফতার দেখানো হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে পাঠানো হবে। খোঁজ নিয়ে জানা যায়, গত ১৭ আগস্ট থেকে এ পর্যন্ত নেত্রকোনার ১০টি থানায় আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে অন্তত ৬৮টি মামলা হয়েছে। এসব মামলায় ৬,০০০-এর বেশি আসামি আছেন। এর মধ্যে অনেকে গ্রেফতার হয়ে কারাগারে আছেন।